তাহাজ্জুদ তাহাজ্জুদ এমন একটি শব্দ যেটা শোনার পরেই অন্তরের মধ্যে আলাদা একটা প্রশান্তি চলে আসে। তাহাজ্জুদ নাম শুনলেই যেন মনে হয় যে আমার সব দোয়া কবুল হয়ে যাবে। তাহাজ্জুদ নাম শুনলেই মনে হয় যে আমি আল্লাহর একান্ত বান্দা হতে চাই। তাহাজ্জুদ নাম শুনলেই মনে হয় পবিত্র। তাহাজ্জুদ শব্দটা এমনিতে পবিত্র, কিন্তু তাহাজ্জুদ নাম শুনলেই নিজের ভিতরে পবিত্রতা জেগে ওঠে। এটা কার সঙ্গে হয় আমি জানি না, তবে আমার ক্ষেত্রে এমনটাই হয়। আশা করি ইনশাআল্লাহ আপনার সঙ্গেও এমনটা হয়। দেখবেন যে তাহাজ্জুদ কোথাও লেখা দেখলেন, কোথাও একটা পোস্ট দেখলেন, ফেসবুকে গেলেন অথবা ইউটিউবে গেলেন, হঠাৎ করে যখন তাহাজ্জুদ শব্দটা আপনি কোথাও লেখা দেখেন না, দেখবেন যে আপনার আঙুলটা কিন্তু থেমে যায়। আপনি মোবাইলে স্ক্রলিং করছিলেন, হঠাৎ করে দেখবেন যে তাহাজ্জুদ দেখলেই আপনার আঙুলটা থেমে যাচ্ছে। তার মানে আপনি একটা আশার আলো দেখতে পাচ্ছেন। আপনার মনের মধ্যে এই বিশ্বাস আছে যে আমি যদি তাহাজ্জুদ ঠিকঠাক মতো পড়তে পারি, তাহাজ্জুদে উঠে আল্লাহর দরবার কিছু চাই বা চাইতে পারি বা চাওয়ার সৌভাগ্য হয়, তাহলে অনেকটা প্রশান্তি পাবেন, নিজের কাঙ্ক্ষিত জিনিসগুলো পেয়ে যাবেন, দোয়াটা কবুল হয়ে যাবে, এমনটাই মনে হয়। আর কত সুন্দর একটা ফিলিংস চলে আসে। তাহাজ্জুদ আল্লাহর সঙ্গে কথা বলার একটা মাধ্যম। আল্লাহর সঙ্গে কথা বলার তো অনেক মাধ্যম আছে, কিন্তু তাহাজ্জুদ হচ্ছে একান্তে কথা বলার মাধ্যম। নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা বলা যায়, কিন্তু তাহাজ্জুদের নামাজে আপনি একান্ত একাকীভাবে কথা বলছেন, কান্নাকাটি করছেন, চোখের দুই ফোঁটা পানি ফেলছেন, আল্লাহকে কষ্টের কথাগুলো বলছেন, নিজের অপারগতা, নিজের দুর্বলতাগুলো আল্লাহকে বলছেন। আপনার চারপাশের মানুষ আপনার সঙ্গে কী ব্যবহার করে, তারা আপনাকে কী কী বলে, সেগুলো আপনি আল্লাহকে বলতে পারছেন। হ্যাঁ, বাকি পাঁচ ওয়াক্ত নামাজ সেই সময়গুলোতে আপনি চাইলে বলতে পারেন না। মসজিদে সালাত আদায় করছেন, বাড়িতে করছেন, সময় পাচ্ছেন না বা পাশে কেউ দাঁড়িয়ে আছে, সে সময় আপনি মন খুলে বলতে পারছেন না। কিন্তু চাইলে তাহাজ্জুদের সময় আপনি সব কিছু বলতে পারেন। তাহাজ্জুদের সালাত আদায় করলে মন হালকা হয়ে যায়। মনের উপরে, দিলের উপরে, অন্তরের উপরে যে একটা বোঝ থাকে, কষ্ট থাকে, চাপা কষ্ট, মনে যেন পাথর চাপিয়ে রেখেছে, একদিন তাহাজ্জুদের সালাত আদায় করবেন, দেখবেন যে সেই কষ্টটা দূর হয়ে যায়। একদিন তাহাজ্জুদের সালাত আদায় করবেন, দেখবেন নিজেকে অনেকটা হালকা মনে হচ্ছে, কনফিডেন্স ফিরে পাবেন, আত্মবিশ্বাস ফিরে পাবেন, মনের মধ্যে একটা ভরসা পাবেন। সব কিছুকে তুচ্ছ মনে হবে, কষ্টগুলোকে ছোট মনে হবে, কাজের প্রতি আলাদা একটা ফিলিংস পাবেন, শরীরের মধ্যে একটা এনার্জি চলে আসবে, অনেক সুন্দর লাগবে। একদিন তাহাজ্জুদের সালাত আদায় করে দেখুন।
কারণ ওই সময়টাই এরকম একটা সময় যেই সময়টাতে পরিপূর্ণভাবে এনার্জি ফিরে পাবেন আপনি। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের মতো বান্দাগুলোকে ডাকতে থাকেন যে আমার কাছে আসো, আমার কাছে চাও, কে কি চাইবে আমি তাকে সেটা দেব, কে কি দোয়া করবে আমি তার দোয়া কবুল করব, কে ক্ষমা চাইবে আমি তার পাপকে ক্ষমা করে দেব। আল্লাহ পরোয়া করেন না আপনি কত পাপ করেছেন। পাপ করতে করতে যদি আপনি আসমানের মেঘমালায় ঠেকিয়ে দেন, আল্লাহ পরোয়া করেন না, আপনি তওবা করলে আল্লাহ মাফ করে দেবেন। আপনি ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। আপনি জাস্ট আল্লাহর দরবারে একবার ক্ষমা চান, আল্লাহকে বলুন আপনার সমস্যার কথা, আল্লাহকে বলুন আপনার কি প্রয়োজন, আল্লাহকে বলুন আপনার কষ্টগুলো। একদিন উঠুন তাহাজ্জুদের সালাতে, সুন্দর মতো অজু করে একটু সুগন্ধি লাগিয়ে সুন্দরভাবে আল্লাহর দরবারে যায় নামাজটা বিছিয়ে দাঁড়িয়ে যান, দেখবেন সমস্ত কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।